দেখতে পাচ্ছ এই যে আমাদের অফিস এবার গঙ্গায় তলিয়ে যাবে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ ভেঙে অর্ধেক চলে গেছে গঙ্গায়। এই যে কলকাতার দা 42, ওপারে কলকাতা, এখন আছে হাওড়ার দিকে। আর এই যে সেই ইংরেজ আমলের গার্ডেন, ইডেন গার্ডেন, লাইট দেখা যাচ্ছে চারখানা। এদিকে কলকাতার বিল্ডিংগুলো সব, এই যে গঙ্গা নদী সব ভেঙে গেছে দেখতে পাচ্ছ।
রাখলাম গো, দাঁড়া ফোন করছি।
জাম গাছের ডাল এখানে ফেলে দিয়েছে, কতটা জল চলে এসেছে জোয়ার। এদিকে সেকেন্ড ব্রিজ, বিদ্যাসাগর সেতু দেখতে পাচ্ছ। চলো গাইস, ভালো লাগলে লাইক করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে। তো ভাবলাম কোনো ভিডিও নেই, ফিল্ড নেই, এই ভিডিওটা ছাড়ি। আর ফিল্ড হচ্ছে সামনের রবিবার, শনিবার মাল ঢুকছে, রবিবার কম্পিটিশান হচ্ছে বিলসরা। বিলসরা যারা যেতে চাও চলে যাবেন। বিলসরা হচ্ছে বইচিতে নামবে ট্রেনে করে এলে, বইচি থেকে অটো যায় 4 কিলোমিটার বইচি থেকে, মোটামুটি 10 টাকা ভাড়া নেবে হয়তো, 10 থেকে 15 টাকা। তো চলে যাবে বিলসরা, রবিবার কম্পিটিশান আছে, অনেক কটা সেট আছে, তো যারা যারা দেখতে চাও চলে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বেশি বড় করবো না, এখন কাজে এসেছি, কলকাতায় আছি, কলকাতা নয় হাওড়া সাইডে আছি, এপারে ওপারটা কলকাতা দেখতে পাচ্ছ, কলকাতা সব থেকে বড় বিল্ডিং the 42। আর এদিকে ইডেন গার্ডেনের লাইট দেখা যাচ্ছে, ভিক্টোরিয়াটা দেখা যাচ্ছে না, একটুখানি শুধু চূড়াটা দেখা যাচ্ছে, তোমরা মোবাইলে দেখতে পাবে না, খালি চোখে দেখা যাচ্ছে সামান্য একটুখানি চূড়াটা, যে মূর্তিটা থাকে ওপরের। আর এদিকে সব বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, SBI ব্যাংকটা দেখা যাচ্ছে, মেন ব্রাঞ্চ বাবুঘাটের। আর হাওড়া ব্রিজটা এইদিকে আছে, হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে না, এখানটা একটুখানি বাঁক আছে তার জন্য দেখা যাচ্ছে না, একটু সাইডে গেলে কতগুলো লঞ্চ আছে দেখতে পাচ্ছ নদীতে, আদা লঞ্চ, এই যে লঞ্চ দেখতে পাচ্ছ। সেকেন্ড ব্রিজটা কিন্তু হেভি দেখা যাচ্ছে এখান থেকে, সেকেন্ড ব্রিজ বিদ্যাসাগর সেতু। তো চলো 2 মিনিট হয়ে গেছে, আর বড় করছি না ভিডিও। তো যারা যারা বিলসরা যেতে চাও, নেক্সট ফিল্ড বিলসরা, চলো। তো হ্যালো গাইস, কোথায় এসছি দেখো গাইস, এটা হচ্ছে গঙ্গা নদী, ওপারে কলকাতা, ইডেন গার্ডেনের লাইট দেখা যাচ্ছে। এটা হলো কি, এটা দা 42, কলকাতার মধ্যে সব থেকে এটা কি বলে ছোট জায়গা। হ্যাঁ, আর এইদিকে আছে সেকেন্ড ব্রিজ দেখতে পাচ্ছ, আর এইদিকে আছে হাওড়া ব্রিজ, কিন্তু দেখা যাচ্ছে না হাওড়া ব্রিজটা, সরি, দেখতে গেলে ওই ঘাটটা পার হয়ে যেতে হবে।
দেখতে গেলে ওই দেখো দুটো লাল, না না দুটো লাল লাল আলো জ্বলছে ওই তো।
হ্যাঁ, ওই রেল লাইট পার হয়ে যেতে হবে। ভিক্টোরিয়া দেখা যাচ্ছে এখান থেকে, মাথাটা দেখা যাচ্ছে না, না ওইটা কিসের টাওয়ার দেখা যাচ্ছে, আইফেল টাওয়ার।
ভিক্টোরিয়া মাথা না দেখা যাবে না না, ওটা মানে ইকো পার্কের মালটা।
এই যে ইডেন গার্ডেনের লাইট চারখানা, চার মাথা দেখা যাচ্ছে। আর এইসব লঞ্চ ফঞ্চ চলছে। দুপুরবেলা করলে ভিডিওটা ভালো করতে পারে, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে তো ঠিকঠাক উঠছে না।
ভিক্টোরিয়ার মাথা
এইখানটা ধসে গেছে পুরো।
আমরা নিচুতে আছি বলে ভিক্টোরিয়া বুঝতে পারছি, একটু উঠলে দেখা যাবে।
ঠিক আছে চলো।
হ্যাঁ দেখো দেখো।